আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের বন্দোবস্ত, বাংলাদেশের তরুণরা নতুন দল নিয়ে কি চিন্তা ভাবনা করতেছে, কেমন বাংলাদেশ চায় এবং নতুন দলের কাছে কেমন প্রত্যাশা চায়। তো এই বিষয়ে আলোচনার আগে যে আমাদের বাংলাদেশ নামক যে বাংলাদেশ এসেছে, এর ইতিহাসটা যদি আমরা একটুখানি সবাই জানেন, তারপরেও একটু যদি ব্যাখ্যা করি, এর পরবর্তীতে এসে আমরা এই ব্যাখ্যাগুলোর আমরা সমাধান টেনে আনতে পারবো। তো বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশ এসেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। 1971 সালের যে লড়াই সংগ্রাম, এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ চেয়েছিল যে বৈষম্যহীন একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, যার জন্য লাখো মানুষের রক্ত মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের স্বাধীনতার যে অর্জন, 16 ডিসেম্বর যে মহান বিজয় দিবসের উদযাপনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের স্বাধীনতার প্রথম স্বাদ মেলে। এর পরবর্তী সময়ে যতগুলো সরকার ক্ষমতায় এসেছে, যতগুলো শাসক বাংলাদেশের দ্বারা বাংলাদেশকে পরিচালিত করছে, সবাই জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে মৌলিক চাহিদা, এই চাহিদাগুলোর থেকে বঞ্চিত করছে। যার সর্বশেষ উদাহরণ হিসেবে আমরা যদি লক্ষ্য করি যে awami league আমলে, শেখ হাসিনার আমলে, আমরা বারবারই বলি এই শেখ হাসিনা হচ্ছে যে খুনি ফ্যাসিস্ট সরকার। এই শেখ হাসিনার আমলে আমরা দেখছি মানুষের গণতান্ত্রিক অধিকার কিভাবে গলা টিপে হত্যা করতে হয়। এই শেখ হাসিনার আমলে আমরা দেখছি মানুষের স্বাধীনতাকে কিভাবে গলা টিপে হত্যা করতে হয়। এই শেখ হাসিনার আমলে আমরা দেখছি যে প্রাণ প্রকৃতিকে কিভাবে ধ্বংস করতে হয়, এবং এই শেখ হাসিনার আমরা দেখছি কিভাবে গুম, খুন, হত্যা, ধর্ষণ, নির্যাতন থেকে সমাজের সমস্ত ধরনের সেক্টরগুলোকে দলীয়করণ করার মধ্য দিয়ে পুরো রাষ্ট্রকে একটা ফ্যাসিজম রাষ্ট্র পরিণত করা যায়। সেই কাজগুলো আমরা দেখছি awami league এর শাসন আমলে। ফলে মানুষ এই awami league এর দুঃশাসনের বিরুদ্ধে খুবই ক্ষুব্ধ হয়ে যায়, যার ফলাফল হিসেবে আমরা দেখি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে প্রথম কোটা সংস্কারের আন্দোলন চলে, এর পরবর্তী সময়ে এই ছাত্রদের যৌক্তিক আন্দোলনের এই হাসিনার পুলিশ বাহিনী দিয়ে, ছাত্রলীগের বাহিনী দিয়ে আন্দোলনকে দমন, পীড়ন, নির্যাতন চালায়। এর পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করলাম যে সারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে এবং এই নাম দিয়ে সারা বাংলাদেশে আন্দোলন সংগঠিত হয়। সর্বশেষ আমরা যখন লক্ষ্য করলাম যে 16 জুলাই আমাদের রংপুরে আবু সাইদকে যখন পুলিশ গুলি করে প্রকাশ্য হত্যা করে, এরপরে সারা বাংলাদেশে এই আন্দোলনটা ছড়িয়ে যায়।
খোদ বিভিন্ন গ্রামগঞ্জে শিক্ষা প্রতিষ্ঠানে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সারা বাংলাদেশের 36 দিনের লড়াই সংগ্রাম হয়। এই 36 দিনের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের যে একটা পরিবর্তন, মানে বিশ্বের ইতিহাসের একটা বিরল ইতিহাস হিসেবে থাকলো যে ফ্যাসিস্টরা যে দেশ থেকে পালাতে পারে, শেখ হাসিনা সেই ইতিহাস হিসেবে সাক্ষী রয়ে গেলেন। গত 5ই আগস্ট তিনি ভারতে পালাই গেলেন। এর পরবর্তী সময় আসলো রাজনৈতিক শূন্যতা। পুরো আগস্ট মাস কে ক্ষমতায় যাবে, কে দখল করবে, ভবিষ্যতে কে নির্বাচনে আসবে, নানান ধরনের পর্যালোচনার মধ্য দিয়ে এই যে ছাত্রদের যে ইমোশনকে কাজে লাগিয়ে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার এরকম চক্রান্ত চলতেছে। এর পরবর্তী এসে যখন প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়, এই দায়িত্বের পরবর্তী সময়ে এসে ছাত্ররা নতুন করে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখতেছে। ছাত্ররা নতুন করে একটা বৈষম্যহীন বাংলাদেশ সমাজ নির্মাণ করার স্বপ্ন দেখতেছে, যার ফলশ্রুতিতে হিসেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার, এই ব্যানারে একত্রিত করতেছে সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জেলা শিক্ষার্থীদের। এবং যারা সিনিয়র সিটিজেন হিসাবে আমরা বলি, যারা দেশ সমাজ সম্পর্কে সচেতন, তাদেরকে নিয়ে আবার এই যে জাতীয় নাগরিক কমিটি গঠন করা হচ্ছে বিভিন্ন জেলায় উপজেলায়। এর মধ্য দিয়ে মানুষের যে নৈতিক চিন্তা, মানুষের যে সুচিন্তিত পরামর্শ, মানুষের যে মতামত, এই মতামতগুলো গ্রহণ করা হচ্ছে। এবং তরুণরা ভাবতেছে যে বিগত সরকারগুলো বাংলাদেশকে যেভাবে শোষণ শাসন করছে, তরুণরা যদি এখনই এক না হয়, ঐক্যবদ্ধ না থাকে, জোট না থাকে, ভবিষ্যতে ওই একই পদ্ধতিতে ফিরতে হবে বাংলাদেশকে। যার কারণে তরুণরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছে। এবং এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে যদি এই সংগঠন জনকল্যাণমুখী কাজ করতে পারে, গ্রামগঞ্জে, শহরে, বন্দরে যদি জনগণকে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে পারে, বিশেষ করে আমরা দেখি যে যখন ভোট চলে 500 টাকা 1000 টাকা দিয়ে ভোট করার ব্যবসা চলে। তাহলে ভোট দেওয়া যে একটা গণতান্ত্রিক মূল্যবোধের অধিকার, এই অধিকারটা সম্পর্কে জনগণকে যখন আমরা এই তরুণরা যদি বোঝাতে পারে যে আপনার এই ভোট দেওয়া যেমনই অধিকার এবং ভোট কাকে দিচ্ছেন সেটাও আপনাদের হচ্ছে যে ভালো পরামর্শের মধ্যে দিয়ে সুচিন্তিত বিবেক দিয়ে আপনাকে একজন জনপ্রতিনিধি নির্বাচন করতে হবে। তাহলে এই কাজটা করতে হবে নতুন রাজনৈতিক দলের কর্মীদের, নেতাদের। তাহলে হবে কি যে প্রতিটা গ্রামের মানুষ এই ভবিষ্যতের এই রাজনীতির নামে যে অপরাজনীতি চলে, এই অপরাজনীতি থেকে বেরিয়ে এসে বাস্তবিক অর্থে বাংলাদেশের যে একটা রাজনীতি দেশকে পরিবর্তন করতে পারে, সমাজকে পরিবর্তন করতে পারে এবং শিক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন আনতে পারে এবং নতুন নতুন গবেষক তৈরি করতে পারে এবং সেই সাথে সাহিত্যিক তৈরি করতে পারে, যার মধ্য দিয়ে বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রার যে পথ, এটা সামনে আগানো সম্ভব হবে। কিন্তু এইখানে অনেক পথ পাড়ি দিতে হবে নতুন রাজনৈতিক দলের ক্ষেত্রে, যে আমাদের প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায়, প্রতিটা শহরে মানুষের মতামতগুলো নিতে হবে যে বর্তমান এই প্রেক্ষাপটের মানুষের সংকটগুলো কি কি, এই সংকটকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক দলের বন্দোবস্তের ক্ষেত্রে এই সংকট নিয়ে কথা বলতে হবে এবং দাবি তুলতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, যেটা রাষ্ট্র সংস্কার কাজ করে যাচ্ছে, এই রাষ্ট্র সংস্কার কাজের কি কি ব্যাঘাত ঘটতেছে, কারা কারা এই সংস্কার কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে এই রাষ্ট্রের অনেক কিছু বিতর্কিত কাজ আমরা লক্ষ্য করে ফেলছি, যে মব জাস্টিস তৈরি হয়ে গেছে, নারী নির্যাতনের সংখ্যা বেড়ে যাচ্ছে, এরপরে নানান ধরনের হামলা, গুম, খুন, হত্যা বাড়তেছে। তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার, এই সংস্কারটা স্পষ্ট করে জনগণের কাছে খোলাসা করতে হবে। যদি এই সংস্কার কাজ ধোঁয়াশার মধ্যে রাখে অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে ভবিষ্যতেও এই অন্তর্বর্তী সরকারকেও জনগণ সাপোর্ট দিবে না এবং জনগণও এই বিক্ষুব্ধ হয়ে উঠবে। খোপে খোপে কিছু কিছু অঞ্চলে আন্দোলন সংগঠিত হবে এবং কিছু কিছু অঞ্চলে প্রতিবাদ সমাবেশ চলবে। কিন্তু আমরা বলছি যে তরুণরা এখন ভাববার সময়, তরুণদের এখন ভাববার সময় ৭১-এ কেন আমরা জীবন দিয়েছি, তরুণদের ভাববার সময় ৯০-এ কেন আমরা জীবন দিয়েছি, তরুণদের এখনই ভাববার সময় ২৪শে জুলাই আন্দোলনে আগস্টে যে ছাত্র জনতার অকাতরে জীবন দিল, এখনো রক্তের দাগ শুকায়নি, এখনো আহতরা হাসপাতালে কাতরাচ্ছে। তাহলে যেই কারণে জীবন দিল, যেই কারণে আহত হলো, সেই স্পিডটাকে যদি আমরা ধারণ করতে পারি, তাহলে এই জন্য তরুণদের সুশৃঙ্খল হবে এবং খুবই গবেষণালব্ধের মধ্য দিয়ে গণতান্ত্রিক উপায়ে সামনে নতুন রাজনীতির দিকে আগাতে হবে এবং জনগণকে জনকল্যাণমুখী এবং সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব এই নতুন রাজনৈতিক দলের বন্দোবস্তের মাধ্যমে করতে হবে।